হ্যালো এভরিওয়ান, তোমরা সবাই কেমন আছো? আশা করছি সবাই খুব ভালো আছো। দেখো, আজকে চলে এসেছি তোমাদের সাথে নতুন একটা ভিডিও শেয়ার করতে। আর তোমরা থাম্বনেল দেখে নিশ্চয়ই বুঝে গেছো আজকে তোমাদের সাথে আমি কি শেয়ার করতে চলেছি। চলো আর কথা না বাড়িয়ে ভিডিওটা স্টার্ট করি, বাকি কথা পরে হবে। তো দেখো, এখন বাজে সকাল 6:30। আমি জাস্ট এই ঘুম থেকে উঠলাম, উঠেই ভ্লগটা স্টার্ট করে দিয়েছি তোমাদের সাথে আজকে পুরো দিনটা শেয়ার করব বলে। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো শেষ পর্যন্ত। Hello, good morning সবাইকে। সবাই কেমন আছো? আমি জাস্ট আজকে এই ঘুম থেকে উঠলাম। আজকে আমার ইচ্ছা আছে সারাদিনের ব্লগটা তোমাদের সাথে শেয়ার করার। তোমরা সবাই জানো আমি সকালবেলা স্নান করে ফেলি, করে পুজো দিয়ে তারপর দিনটা শুরু করি এভাবেই। তো যাই হোক, চলো পুজোটা দিয়ে আসি, এই মানে সরি স্নানটা করে আসি, তারপর তোমাদের সাথে দেখা হচ্ছে। দেখো, সকালবেলা ঘুম থেকে উঠেই বাসি মুখে আমি কিন্তু প্রথমেই এক গ্লাস জল খেয়ে নিই। তো আমি এটা তোমাদেরকে একটা টিপস বলতে পারো, আজকের ভিডিওতে তোমাদের সাথে শেয়ার করলাম। তোমাদেরকে আমি রিকোয়েস্ট করবো প্রতিদিন সকালবেলা ঘুম থেকে উঠে বাসি মুখে একদম এক গ্লাস মানে জল খেয়ে নেবে। এটা অনেক ভালো, এটা অনেক উপকার। আর এটা আমার মনে হয় এটা ভীষণ ভালো একটা অভ্যাস। তোমরা জলটা খেলে তোমরাই নিজেরা বুঝতে পারবে শরীরটা কতটা রিফ্রেশ থাকে, সারাদিন কতটা এনার্জি পাওয়া যায়, মানে যে কোনো কাজের জন্য বা যাই হোক। তো এটা ভীষণ একটা ভালো অভ্যাস। তোমাদেরকে আমি আগে বলেছিলাম যে আমি ভিডিওতে একটা করে টিপস শেয়ার করব, তো আজকে ধরে নাও এটা তোমাদের জন্য একটা টিপস ছিল। আর দেখো, তোমাদের সাথে কথা বলতে বলতে আমার অলরেডি স্নান করা হয়ে গেছে। আমি স্নান করে চলে এসেছি, এসে আমি রেডি হয়ে নিয়েছি। এবার দেখো পুজোর জন্য মানে পুজো করতে যাব আর কি, ঠাকুর ঘরে যাব, আর যেসব কাজ আছে সেগুলো তার আগে করে নেব। আর এটাও আমি বলবো, এটাও ভীষণ একটা ভালো মানে জিনিস, সকালবেলা উঠে স্নান করে নেওয়া। এটাও কিন্তু প্রচুর ফ্রেশ লাগে। পরে গরম হলে বা এ লাগলে সেটা আমি বেলার দিকে আর একবার গা ধুয়ে নিই হালকা করে, কিন্তু এটাও কিন্তু ভীষণ ভালো একটা অভ্যাস, তোমরা চাইলে চেষ্টা করতে পারো। বিয়ের আগে আসলে আমিও করতাম না, কোনোদিনও স্নান করতাম না, মানে এত সকালবেলা ঘুম থেকে উঠেই, কিন্তু বিয়ের পর এসেই আমি করছি, তো ভীষণ ভালো লাগে। সত্যি বলতে কি, এই মানে সকালবেলা ঘুম থেকে উঠে স্নান করে পুজো করে মনটা এতটাই ভালো লাগে, মানে রিফ্রেশ হয়ে যায়, ভীষণ ভালো লাগে। দিনটা আমার প্রতিদিন আমি এভাবেই শুরু করি। তো দেখো, তোমাদের সাথে আবারও কথা বলতে বলতে অনেকটা কাজ এগিয়ে গেছে। আমি এসে গেছি এখন ঠাকুর ঘরে। তো আগের দিনের বাসি ফুল যেগুলো ছিল সেগুলোকে আমি এখন ফেলে দিচ্ছি। এরপর কি ঠাকুর ঘরটা মুছে নিতে হয় আমাদের, প্রতিদিন ওই ঠাকুর ঘর সিঁড়ি সব মুছতে হয়, আর বাসনগুলো ধুতে হয় আর কি। তো প্রতিদিনের কাজ এটা আমাদের। আর আজকে যেহেতু বৃহস্পতিবার, আজকে একটু কাজটা একটু মানে এক্সট্রা কিছু ছিল, কোনো জিনিস কিছু ছিল যেগুলোকে আরও মাজতে হতো, তো সেগুলোকেই ধুয়ে নিচ্ছিলাম।
আর এই যে আমাদের যে এটা দেখতে পাচ্ছ সাদা রঙের যে মন্দিরটা, এটা হচ্ছে আমাদের বাস্তু দেবী মা মনসার মন্দির। তো সেটাকে আমি একটু ধুয়ে নিই, আর ওখানে নারায়ণ আছে, তো মানে তুলসী গাছ রয়েছে আর কি। তো ওখানে একটু জল দিয়ে নিলাম, জল দিয়ে ওখানটা পরিষ্কার করে দিয়ে একবারে চলে এলাম। এখন এসে গেছি আমি আবার ঠাকুর ঘরে এসে গেছি, এখন আমি পুজো করব। তো চলো তোমরা ভিডিওটা দেখতে থাকো কীভাবে কি পুজো করছি। যদিও ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছিলো, এই জন্য কি আমি এটা মানে স্পিডে দিয়ে রেখেছি যাতে তাড়াতাড়ি হয়ে যায়। আর সত্যি কথা বলতে কি তোমাদের সাথে এইটা না শেয়ার করে থাকতেও পারছিলাম না, মানে সেই জন্য আমি স্কিপ করতে পারলাম না বা কাটতে পারলাম না, ভাবলাম তোমাদের সাথে শেয়ার করি। এর আগেও হয়েছে তোমাদের সাথে আমি পুজো করার ভিডিও শেয়ার করেছি, তো আমারও ভীষণ ভালো লাগে, আশা করি তোমাদেরও ভালো লাগবে এটা দেখতে। তাই আমি একটু ফাস্ট দিয়েছি, কিন্তু তাও তোমাদের সাথে শেয়ার করছি। আর কি বলো তো, আমার বাপের বাড়িতে এরকমভাবে পুজোর চল ছিল না, মানে এরকম মানে সিস্টেমে পুজো হতো না। তো আমি এখানে এসে এরকম দেখছি যে প্রতিদিন ঠাকুর ঘর মোছা, পরিষ্কার করা, তারপর হচ্ছে কি যে বাসনগুলো মানে যেগুলোতে খেতে দেওয়া হয়, যে প্লেটগুলো আর কি, রেকাব যেগুলো বলে, সেগুলোকে প্রতিদিন ধুয়ে মেজে পরিষ্কার করে তারপর আবার নতুন করে ফুল দেওয়া, প্রতিদিন ঠাকুরের যে পটগুলো থাকে সেখানে সিঁদুর দেওয়া, মানে এইগুলো আমাদের বাড়িতে এতটা হতো না। তো এখানে এসে দেখি হয়, এই জন্য একটু টাইমও বলতে পারো এক্সট্রা লাগে, প্রায় আমার আধ ঘন্টা 45 মিনিট টাইম লেগেই যায় পুজো করতে। তো যাই হোক, এই জিনিসটা যে এতক্ষণ করি না, ভীষণ ভালো লাগে, মানে সত্যি বলতে কি মনটা একটা জায়গায় থাকে আর খুব মানে খুব ভালো লাগে, ভীষণ ভালো লাগে। এটা আমি আগে করতাম না, এতটা বুঝতাম না, কিন্তু এখন যত দিন যাচ্ছে আরও ভালো লাগছে, আরও মানে ভক্তিটাও বাড়ছে, বা বলতে পারো সমস্ত কিছু জিনিসটা খুব ভালো মানে মনে হচ্ছে আমার। তো যাই হোক, দেখো আমার পুজো প্রায় কমপ্লিট হয়ে এসেছে। আর আমাদের কি বলতো, বিভিন্ন দিনে পুজো করার বিভিন্ন রকম নিয়ম থাকে, মানে রোজ দিন একই সিস্টেমে প্রায় হয় না, যেগুলো বেসিক জিনিসগুলো একই থাকে, কিন্তু ম্যাক্সিমাম জিনিস কিন্তু দিন হিসেবে বদলে যায়। মানে মঙ্গলবার একরকম, বৃহস্পতিবার একরকম, শনিবার একরকম, তার মধ্যে যদি অন্য কোনো বার থাকে সেদিন অন্যরকম। তো এইরকমভাবে পুজোটা করা হয়। দেখো আমার পুজো করা হয়েই গেছে প্রায়। আর এই যে দেখো আমি ঠাকুর ঘরটাকে এরকমভাবে সাজিয়ে রাখার চেষ্টা করেছি। তো আমাদের ফার্স্টে লাল রঙের এই যে কাপড়টা দেখছো, এটা বেছানো ছিল না, তো আমি ভাবলাম বিছিয়ে দিই। এরকম দেখতে লাগছে অবশ্যই জানিও। তখন আমি ভয়েস দিয়েছিলাম, কিন্তু এক্সট্রা নয়েজ আসছে বলে এখন আমি ক্যান্সেল করলাম। তো আমি এখন এটাই বলছিলাম যে আমার পুজো অলমোস্ট ডান হয়ে গেছে, আর একটু বাকি আছে। ওই যে বাইরে দেখলে মনসা মন্দিরটা আছে আর তুলসী গাছটা আছে, তো ওখানেই এখন জল দেবো আর সূর্যদেবকে প্রণাম করব। তো এই কাজগুলোই বাকি আছে, এখন বাইরে যাচ্ছি, এই কাজগুলো হয়ে গেলেই পুজোটা মানে শেষ হয়ে যাবে, একদম কমপ্লিট হয়ে যাবে। আর আমাদের নিচের ঘরের বারান্দাতেও একটা তুলসী গাছ আছে, ওখানেও সকাল সন্ধ্যে ধূপ দেওয়া হয়। কিন্তু যেহেতু আমি এখন ভিডিওটা নিচে আর নিয়ে গিয়ে মানে করতে পারলাম না, এটা আমি যখন নিচ থেকে জল নিয়ে এসেছিলাম তখনই দিয়ে চলে এসেছিলাম, তো এই জন্য আর ভিডিওটা তোমাদের সাথে শেয়ার করতে পারলাম না। তো যাই হোক, এটা এখন মানে ছাদে যেটা আছে সেটাই তোমাদের সাথে শেয়ার করলাম।
যাই হোক, দেখো আমার তো পুজো কমপ্লিট হয়ে গেল।
তো এরপর দেখি এবার ঘরে যাই। তোমাদের দাদাভাইয়ের আজকে অফিস আছে বলছিলাম, এখানে প্রচণ্ড রোদ। আর তোমাদের দাদাভাইয়ের অফিস আছে বলছিলাম, আজকে একটু ওকে তাড়াতাড়ি বেরোতে হবে, তো এই জন্য দেখি ওকে ডাকি, বাজার যেতে হবে, বাজার করে নিয়ে এলে তারপর রান্না বসবে। তো যাই হোক চলো এখন ওকে ডাকি, বিছানাটা গোছাবো, ঘর গোছাবো, কিছু কাজ আছে। তারপর চলো পুরো ভিডিওটা দেখতে থাকো তোমরা।
দেখো আমি এখন ঘরে এসে গেছি, প্রচণ্ড গরম হচ্ছে, একটুখানি বসে নিলাম পাখার তলায়। আর তো আমি যেহেতু সকাল থেকে কিছু খাইনি, অনেকক্ষণ উঠেছি ঘুম থেকে, খিদেও একটু পাচ্ছে। আর এই জন্য আমি ঘরেতে বিস্কিট রেখেই দিয়েছি, সকালবেলা আমি একটু জল বিস্কুট খেয়ে নিই, তো অনেকটা যাতে আমি থাকতে পারি। আসলে কি বলো তো, তোমাদের দাদাভাই না বেরোনা পর্যন্ত আমি তো খেতে পারি না, আর তার মধ্যে যেহেতু ঘুম থেকে উঠে পড়ি অনেকক্ষণ, আর এই জন্য খিদেও পেয়ে যায়। খিদে পেয়ে গেলে তো জানোই কাজ করতে খুব অসুবিধা হয়, বিরক্তি লাগে, ভালো লাগে না, মন বসে না। তো যাই হোক সেই জন্যই আর কি আমি একটু খেয়ে নিলাম। তো খেয়ে নিয়ে
আচ্ছা ঠিক আছে, ফোন নিয়ে যাচ্ছ না? ঠিক আছে।
দেখো তোমাদের দাদাভাই উঠে পড়েছে, উঠে ও বাজার চলে গেল, কী কী আনতে হবে ওকে বলে দিলাম। তো এই জন্য এই সুযোগে আমি এখন ঘরটা গুছিয়ে নিচ্ছি। আগে কি হতো, ঘরটা গোছানোর টাইম পেতাম না, আসলে ও বেরোনোর পরই তারপর ঘর গোছাতে আসতাম। কিন্তু ও আমাকে কিছুদিন হলো বললো কি যে এরকমভাবে ঘরটা এলোমেলো থাকে, এই অবস্থায় ও অফিস যায়, দেখে যেতে ভালো লাগে না। তো এই জন্য এখন আমি কি করি, এই মানে ও আর কি ঘুম থেকে উঠে পড়লেই আমি ওই কিছুটা টাইম হাতে নিয়ে আগে ঘরটা গুছিয়ে, ঘরটাকে একদম মানে ঝাড় দিয়ে বিছানাটা গুছিয়ে তারপরেই আমি নিচে যাই।
দেখো এখন মোটামুটি আমার ঘরের কাজ কমপ্লিট হয়ে গেছে, আর সেরকম কিছু কাজ নেই, জাস্ট ঘরটা একটু মানে ঝাড় দেবো ব্যাস, তারপরেই আমার কাজ শেষ হয়ে যাবে ঘরের। আর এরপর তোমাদের দাদাভাই দেখলে তোমরা বাজার চলে গেছে, তো কি বাজার করে নিয়ে আসে তার জন্য সবজি কাটতে হবে বা কিছু করতে হবে। তো দেখো এখন বাজে 8টা, তো দেখাই তোমাদেরকে এখন। তো দেখলে এখন 8টা বাজে, এরপর আমি তাড়াহুড়ো করছি, গিয়ে রান্না করতে হবে। মা রান্নাটা করবে, বাট আমাকে জোগাড় করে দিতে হবে, এই জন্য তাড়াহুড়ো করছি। তো চলো এখনও অন্তত ঘরটা একটু ঝাড় দিয়ে ক্লিন করে আমি বেরিয়ে যাব, তারপর বাকি কাজ আবার ও অফিস বেরোনোর পর তারপর এসে করবো। তো চলো তোমরা ভিডিওটা কন্টিনিউ দেখতে থাকো, আমি আসছি।
আগে এই কাজগুলো পরে করতাম, মানে তোমাদের দাদাভাই বেরিয়ে যাওয়ার পর করতাম, কিন্তু এখন তার মধ্যেই করে ফেলি। আর একদম বিয়ের পর তো আমার ভীষণই অসুবিধা হতো, আমি এই কাজগুলো করতেই পারতাম না, কখন টাইম কিছু বুঝতে পারতাম না। তো এখন দেখি সকালবেলা উঠেই আমি সবটা পরিষ্কার করে ফেলি, এরপর যখন ঘরে আসি না ভীষণ ভালো লাগে, খুব ফ্রেশ লাগে। তো এটা তো করা উচিত, তাই না? ওপরের কাজ কমপ্লিট করে নিচে এসে গেছি, এসে দেখি তোমাদের দাদাভাইও বাজার থেকে এসে গেছে। তো দেখি ও বাজার থেকে কী কী আনলো।
চারটে।
দেখো
কাজ কিসের ডিম বলো তো এগুলো?
এগুলো কি বলে দিয়েছে? দিশি কিছু ডিম মনে হয়।
হুম হুম।
লাল কেন?
কি করে জানবো? রান্না করো করে।
বাজার থেকে একরকম জিনিস আনার কথা ছিল, ও একরকম জিনিস নিয়ে এসেছে। দেখি কি আজকে কলমি শাক নিয়ে এসেছে আর লোটে মাছ নিয়ে এসেছে। তো আজকে আমাদের এইগুলোই খাওয়া হবে, লোটে মাছ আর হচ্ছে মুসুর ডাল আর হচ্ছে কলমি শাক ভাজা। আর এই যে দেখো আমাদের মাউকে খেতে দিয়েছে লোটে মাছ, ও একটু খাচ্ছে। ও সব মাছ খায় না, কিছু কিছু মাছ দেখে শুনে খায়। তো আর যে দেখো 4টে ডিম, দেশি মুরগির ডিম বললো, সেগুলোকে সিদ্ধ করেছি।
খাতার মাথা এমনি ডিম।
না, এমনি ডিম নয়।
আসলে তোমাদের দাদাভাই আশা করেছিল যেহেতু দেশি মুরগির ডিম কুসুমটা একদম লাল হবে, কিন্তু হলুদ হয়েছে, সেজন্য ওর ঠিক খুশি হয়নি। আর দেখো এদিকে মায়ের দিকে রান্নাগুলো সব কমপ্লিট হয়ে গেছে। আমি সব রান্নাগুলো আলাদা জায়গায় ঢেলে রেখে ঠান্ডা করে নিয়েছি। এখন আমি সব টিফিন কৌটোয় ভরে ফেলছি। আর এই যে লোটে মাছটা বাকি আছে এটা শেষে ভরবো। আর আজকে তোমাদের দাদাভাই ডাল দিয়ে মুড়ি খেয়ে যাবে, তো সেই মুড়িটাও রেডি করে রেখে দিয়েছি, ও জাস্ট এলেই ওকে দিয়ে দেবো। আর এই যে খাবারগুলো প্রায় দেওয়া হয়েই গেছে, শুধু মানে প্যাকিং করব। আর দেখো বোরোসিলের এই লাঞ্চ বক্সটা ভীষণ সুন্দর দেখতে।
এই জামাটা পরা যাবে না, এই জামাটা এই নিচে এখানটায় বোতাম নেই।
কেন? এখনো রেডি হচ্ছে, এখন বাজে 9:15।
এইখানটায় জামা এই বোতাম লাগবে আগে।
ঠিক আছে, খোলো।
কে তোমাদের দাদাভাই বলেছিল ওর নাকি আজকে তাড়াতাড়ি অফিস যেতে হবে, এই জন্য তাড়াতাড়ি সব কিছু আমাদের করা হয়ে গেল। আর ও দেখলে 9:15-তে ওর বেরোনোর কথা ছিল, ও 9:15-তে তখনও রেডি হচ্ছে, এখনও টিফিন করা বাকি আছে। তো আমি ওকে খাবারগুলো প্যাক করে ব্যাগের মধ্যে দিয়ে দিচ্ছি। আর দেখো ওকে মুড়িও খেতে দিয়ে দিয়েছি, ও এখন বসে খাচ্ছে, খেয়ে তারপর বেরোবে। আর আমি ততক্ষণে ওর ব্যাগের মধ্যে টিফিন বক্সটা ভরে দিলাম। আর এই যে দেখো প্রতিদিন যা করে ঠিক শেষে আমার জন্য একটু প্রসাদ অন্তত রেখেই যাবে। এই কটা মুড়িও খাবে না, শেষে যতই কম দাও যতই যাই দাও এইটুকুও ফেলে রেখেই যাবে। আর এই যে দেখো কথা বলতে বলতে বেরিয়ে পড়েছে ও। এবার দেরি তো হয়েই গেছে অনেকটা, এই জন্য তাড়াহুড়ো করছে। আর তো যাই হোক, আমি এই জন্য ভিডিও করছিলাম বলে ও একটু রেগে যাচ্ছিলো যে একে আমার দেরি হয়ে গেছে, তার মধ্যে তুমি ভিডিও করছো।
হুম, সাবধানে যাবে আসবে। ফোন নিয়েছো? Money bag? হ্যাঁ, মানি ব্যাগ তো দিলাম। সাবধানে যাবে আসবে।
সাবধানে যাবে আজকে। হ্যাঁ,
ও বেরিয়ে যাওয়ার পর দেখো আমি টিফিন করে নিচ্ছি একটু টিভি দেখতে দেখতে, তারপর আমি ওপরে গিয়ে বাকি কাজগুলো করব।
আমার নিচের কাজ কমপ্লিট হয়ে গেছে। নিচের কাজ কমপ্লিট করে আমি এখন ওপরে চলে এসেছি। নিচে তো সকাল থেকে দেখলেই আমার স্নান হয়ে গেছে, পুজো হয়ে গেছে, আর তোমাদের দাদাভাই বেরোবে সেই জন্য রান্নাও কমপ্লিট হয়ে গেছে। ওকে তো খাবার দিতে হলো, এই জন্য ও রান্না মানে খাবার নিয়ে চলে গেছে। আমিও টিফিন করলাম। দেখো এখন বাজে হচ্ছে 10:30, দেখতে পেয়েছো? এখন 10:30 বাজে। আমাদের পুরো বাড়ির কাজ কমপ্লিট হয়ে গেছে। আমার তো ঘর ঝাড় দেওয়াই হয়ে গেছে, বিছানা গোছানো হয়ে গেছে। এখন শুধু ঘরের মেঝেটাকে মুছতে হবে, মানে ওইটা ক্লিন করব। আর যেসব জিনিসপত্র আছে এগুলোকে একটু ক্লিন করবো, মানে মোছামুছি হালকা কাজ, আর বিশেষ কাজ নেই। আর তোমাদের দাদাভাই যে অফিস যায় সেই অফিসের জামাগুলো তো আছে, আগের দিনেরগুলো মানে কালকেরগুলো আছে, সেগুলোকে আমাকে কাচতে হবে। আর তো সেগুলোকে কাচা হয়ে গেলেই আজকে কাচবো আর শুকনো দেবো, ব্যাস হলেই আজকের মতো কাজ কমপ্লিট।
এই যে দেখো এই জামাগুলোকে আজকে কাচতে হবে, আর আমার এদিকে মাখানো হয়ে গেছে। আর ভিডিওটা অনেক বড় হয়ে যাচ্ছিলো, এই জন্য তোমাদের সাথে আমি আজকে সবকটা কাজ শেয়ার করতে পারলাম না। লাস্টের দিকে যে ছোট ছোট কাজগুলো মানে কাচাগুলো, তারপর ঘরের ফ্লোরটা যে ক্লিন করলাম, এই ভিডিওগুলো আর দিলাম না, যেহেতু ভিডিওটা অলরেডি অনেকটা বড় হয়ে গেছে, আমি সেজন্য আর বাড়াতে চাইলাম না। তো দেখো আমার সমস্ত কিছু জামা কাপড়গুলো কাচা হয়ে গেছে, এখন আমি ছাদে এসে গেছি, এসে শুকনো দিয়ে দেবো। আর এখন তো রোদের টেম্পারেচার জানোই, মানে ছাদে শুকনো দেওয়া মাত্রই কিছুক্ষণের মধ্যেই সব শুকিয়ে যায়। তো যাই হোক, আমি এখন তো তুলবো না, এখন বাজে প্রায় 10:30 10:45। আমি একদম দুপুরে খেতে যাওয়ার আগে বা পরে এসে তারপর তুলবো। তো যাই হোক, দেখো আজকের ভিডিওটা এইটুকুই ছিল। পুরো ভিডিওটা দেখে তোমরা জানিও তোমাদের কীরকম লাগলো। আর দেখো সত্যি বলতে আমি সারা দিনের ভিডিওটা শেয়ার করতে গেলে সত্যি ভিডিও অনেক বড় হয়ে যায়, এই জন্য আর করলাম না। আর আমার সারা দিনের মধ্যে ম্যাক্সিমাম কাজ এই সময়টাই থাকে। এরপর তো আমি এখন মানে ফ্রি থাকবো, আর তো তোমরা দেখতেই পাচ্ছ আর কোনো কাজ নেই। এরপর দুপুরবেলা খাওয়া দাওয়া করবো, তারপর একটু তো লাইভে আসি, তোমরা রেগুলার দেখো আমার ভিডিও যারা, তোমরা জানো আমি লাইভে আসি। তো লাইভ করি, তারপর একটু রেস্ট করি, তারপর একটু মানে কয়েকটা স্টুডেন্ট আছে ওদেরকে একটু পড়াই, তারপর আবার রাতের খাবার দাবার হয়, খাওয়া দাওয়া করে তারপর আবার পরের দিনের জন্য এ করি। তো যাই হোক, আজকের ভিডিওটা এইটুকুই ছিল। আজকের ভিডিওটা এখানেই শেষ করছি। আমার ভিডিও যদি তোমাদের ভালো লেগে থাকে চ্যানেলটাকে অবশ্যই সাবস্ক্রাইব করে পাশে থেকো। আর ভিডিও আর কমেন্টে তোমরা জানিও এই ভিডিওটা কেমন লাগলো, সমস্ত কিছু আমার কাজ তোমাদের কীরকম লাগলো, আমার রুটিনটা তোমাদের কীরকম লাগলো জানিও, আমার পুজো করা, আমার ঠাকুর ঘর, সমস্ত কিছুটা তোমরা কিন্তু অবশ্যই কমেন্টে জানিও কীরকম কী লাগলো। আর তোমরা যদি অন্য কোনো ভিডিও দেখতে চাও তো সেটা আমাকে কমেন্টে বলবে, আসলে আগের দিন লাইভে একজন দিদি আমাকে বলেছিল যে আমি কি রেগুলার ভিডিও করি না, মানে রেগুলার ভ্লগ করি না, তো এই জন্যই আমি তার মানে ওই দিদির জন্যই আমি আজকের এই ভিডিওটা হঠাৎ করে মাথায় এলো যে তাহলে আমি একটা দিনের কাজগুলো তোমাদের সাথে শেয়ার করি। তো সারাদিন কীভাবে কি কাজ করছি এইটা আমি তোমাদের সাথে শেয়ার করলাম। তো তোমাদের যদি আরও কিছু জানার থাকে, আরও কিছু মানে থাকে, আমাকে তোমরা কমেন্টে জানিও আমি আর কী ধরনের ভিডিও করব তোমাদের সাথে, আর কি আমি শেয়ার করব, তাহলে আমার ভিডিওগুলো করতে আর কি সুবিধা হয়। তো আজকেও আমার খুব ভালো লাগলো তোমাদের সাথে আজকের দিনটা আমার সমস্ত কাজকর্ম শেয়ার করতে পেরে, তো আমার ভীষণ ভালো লাগছে। তোমরা অবশ্যই কিন্তু লাইক কমেন্ট শেয়ারটা করতে ভুলবে না, আর যদি চ্যানেলটা সাবস্ক্রাইব করা না থাকে অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দেবে। আজকের ভ্লগটা এখানেই শেষ করছি, দেখা হবে আবার অন্য কোনো নতুন ভ্লগে। আর তোমাদের দিনটা অনেক ভালো কাটুক, দিনটা তোমাদের শুভ হোক। আজকের ভ্লগটা এখানেই শেষ করলাম, আর পুরো ভিডিওটা দেখার জন্য তোমাদেরকে অনেক অনেক ধন্যবাদ।